Aditi's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ বৃহস্পতিবার, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আমার মেয়ের বান্ধবী এসেছে, সবাই মিলে চা দিয়ে ব্লগটা শুরু করলাম। চা খাওয়ার পরে ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা, তাই আলুর পরোটা দিয়ে সবাই ব্রেকফাস্টটা করলাম। আমার ছেলে মেয়ে সকলে কিন্তু আলুর পরোটা খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভালো হয়েছে।
তারপরে ওরা একটুখানি ঘুরতে যাবে। আমাদের এখানে লোকনাথ বাবার আশ্রম আছে, বেরিয়েও পড়লো। লোকনাথ বাবার আশ্রমে ওর বান্ধবীকে একটু দেখাতে নিয়ে যাবে। অনেক বড় করে আশ্রম করেছে, অনেক মানুষ প্রতিদিন কিন্তু পুজো দিতে আসে।
জগন্নাথ ঠাকুর
সামনে আবার 19শে জ্যৈষ্ঠের সময় প্রচুর মানুষ আসে, কারণ নদিয়া জেলা এবং পশ্চিমবাংলার প্রতিটা জায়গা থেকে কিন্তু প্রচুর মানুষ এখানে আসে।
12টায় হয় নাকি?
3 দিন ব্যাপী অনুষ্ঠান হয়, তখন তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করব। এই যে ওর ফ্রেন্ড বাড়ি এসে আইসক্রিম নিয়ে আসলো, ব্যাস ছেলে মেয়ে সবাই মিলে খুব মজা করে আইসক্রিম খাচ্ছে।
লোকনাথ মন্দিরে গেছিলি তাই। সুন্দর না মন্দিরটা? অনেকদিন যাই না আমি।
আগের দিন আইসক্রিম আনতে পাঠালাম, শুধু কুলফি কুলফি করছিল, আসে যে এত রকমের আইসক্রিম আছে।
কিরে মাম, রান্নাটা কত দূর?
পনির ভাজা চলছে,
আজকে মেয়ের ছুটি আছে, ব্যাস রান্নাঘরে ঢুকে পড়েছে।
কারণ কি আমার বান্ধবী এসেছে।
সেই কারণেই। না না, তাছাড়া আমার মেয়ে রান্না করতে ভালোবাসে, ছুটি থাকা মানেই রান্নাঘরে ঢুকবেই। রান্না করলে নাকি ওর মন ভালো হয়ে যায়।
ইয়েস, রান্না করলে আমার মন ভালো থাকে।
ভালো তো, করো, তারপরে পরেরটা দেখবো কতটা কি হয়েছে। উতলায়নি এখানে ভাই,
উতলে গেছে, পড়ছিল দেখো।
ঠিক আছে, আমি স্নান করে আসছি, পুজো দেবো।
যাও।
দুপুরবেলা তাড়াতাড়ি পুজো সেরে আবার পপির বাড়ি চলে আসলাম। ওখানে ওদের গুরুদেব শ্রী গুরু ঠাকুরের পুজোর আয়োজন করেছে, ওখানে আমি চলে আসলাম। সবাই মিলে পুজোর জোগাড় জানতেই করছি। আমাকেও বলেছিল একটু লুচি বেলে দেওয়ার জন্য, ভেজে দেওয়ার জন্য, তাই চলে এসেছিলাম। খুব ভালো লাগছিল সবাই মিলে। এটা হচ্ছে গোবিন্দদা, গোবিন্দদা লুচিগুলো ভাজছিল, তার আগে আমি ভাজছিলাম, নিয়ে বললো যে তুমি ওঠো, এবার আমি একটু করি। বললাম ঠিক আছে, আমিও একটু ভিডিও তুলে নিই। খুব সুন্দর লাগছে না লুচি ভাজাগুলো দেখতে? তারপরে অনুষ্ঠান শুরু হয়ে গেল।
আমি আবার বাড়ি ফিরে আসলাম, ওর মেয়ের বান্ধবী ফিরে যাবে বাড়ি, সেই কারণে। সন্ধেবেলা আবার পপির বাড়ি চলে আসলাম, প্রসাদ বিতরণ চলছে, প্রসাদ নেওয়ার জন্য। বাড়ি আসার পরে আমার ভাইয়ের বউ মানে আমার ছেলে মেয়ের মামি এসেছে, তাই আদর হচ্ছে, অনেক দিন পর এসেছে। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। Thank you সবাইকে।